বাইরে একদম গিরা গিরা ছুড়ে এলাম। এই বেটা তোর বেতন দেয় কি লিগা?
রুমান ভাই, ওস্তাদে যদি জানে রুমান আমার গাড়াইছে, তাইলে তো ওস্তাদে আমার আবার গাড়াইবো।
জিনিস খেল লিগা না?
ওস্তাদ আমি সেই জায়গায় কাম করব না, আমি আয় পড়ছি। না আমার ওস্তাদ তো খরচার টাকা দেয়, প্রতিদিন দশ টাকা করে দেয়। দুই তিন দিন ধরে ওস্তাদের মন মেজাজ খারাপ, হ্যালো কথাই ছোঁয়া যায় না, মাইর দেয়। এই জয় দেখছো এই গাড়িটার এখানে কেমন লাগে কইতে পারোস? মনে হয় যে কেটা জানি টান্দা কল্লাটা ছিঁড়ে লাগছে, কোরবানির গরুর মতন লাগতাছে না?
কিরে ইরবান না,
জি উস্তাদ।
ওয়ান কয়টার সময় খুলছস?
উস্তাদ দোকান সাতটার সময় খুলছি।
হপ মিছা কথা কয়, মিছা কথা কস কে?
না উস্তাদ সত্যি কথা।
টুলটা দে, এই টুলটা লয়ে এদিকে যা, ইঞ্জিনটা লয়ে আয়।
জি উস্তাদ।
এটা আঙ্গাইতে যা কোথা কোথায় শুরু করছিস কে? এটা কয় কেজি ওজন? চার মণ ওজন নাকি এটা? কিরে তোর চেহারার এই অবস্থা কে? তোর নাই মো এমন কালিকা, নাক দা কাম করস নাকি? হ্যাঁ, নাক মশা দে।
গেছে উস্তাদ।
হপ পাগল, গ্যাস মানি কেমনে যাইব? নাক মকা আরো বড়ছে, যা একটা নেকড়া লয়ে মশা দে। খসর কোন বাইকার কাম করো নে, আগে নাক মক কালিদা বইরা লাইছে। যা যন্ত্র লয় ইঞ্জিন খোলার। আষ্ট বছর ধরে কাম করস, কোনো কাম তো হিগস নাই। ওইসস গিয়া ব্যাক কল, খালি এত খাইতারস। ইঞ্জিন না খুলমু, তুই এক গাদা যন্ত্র লয়ে আইসস, আমি তা কোনটা তা খুলমু? এটা তা খুলমু? এদিকে একটা সিধা দেখ দিমু দিরা।
এ না,
আবার এমন করছ, বাড়ি এক কন্ডল হড়ালাম।
এই চা দাও দি, মোয়া নাই।
না ভাই, মোয়া নাই।
নে চা দিয়া রুটি দিয়া ভিজায় খা, তোর ওস্তাদে তো তোরে দিব না। ধর, যখন ওই গ্যারেজে আইছিলি তখন তোর চেহারাটা আপেলের মতো থন থন করতো, আর এখন শুটকি নান হুকায় গেছে বেটা। এরকম হইলে আমি জীবন ওই গ্যারেজে কাম করতাম না বেটা।
না, আমার ওস্তাদ তো খরচার টাকা দেয়, প্রতিদিন দশ টাকা করে দেয়। দুই তিন দিন ধরে ওস্তাদের মন মেজাজ খারাপ, হ্যালো কথাই ছোঁয়া যায় না, মাইর দেয়। ঠিক আছে, এর লিগে কয়দিন ধরে খরচার টাকা পয়সা দেয় না। চা খাই, হুদা চা খাই। এই দেন কালকে ঘাড়ায় কি করছে, বাড়ি মারছে।
হায় রে, তো দেখলো অনেক দুঃখ লাগে।
এই যে এই জায়গাও ব্যথা আছে, এই জায়গাও বাড়ি মারছে।
আচ্ছা ধর, এই একশো টিয়া রাখ, মাঝে মাঝে খরচা টিয়া লাগলে আমার তো চাইস, আমি দিম নে।
আরে না না, আমি কারো কাছে ঋণই থাকতে চাই না। আমার এমনি টাকা পয়সা না, আমি ঋণ শোধ করতে পারবো না। রেখে দাও তুমি ভাই,
আরে রাখ বেড়া, যা।
তুমি অনেক ভালো রে।
আচ্ছা যা। এই কাপ দিয়া যা, এই কাপ নাও।
এটা লয়ে যা, লয়ে গেলেই বুঝবো কি করুন লাগবো। কোনো কাম তো বুঝোস না। লয়ে যা, বয়ে থাকে কামটা করাই লয়ে আবি, যা। একবার আর কোনো কথা কবি না, বয়ে থাকে কামটা করাই লয়ে আবি।
এই এদিকে আয়।
কে
কই যাস?
মাল বানাইতে?
মাল বানাইতে? কি মাল বানাইতে চাস তুই?
আরে লেতে যাই, এটা কাড়াইতে।
ও এটা না কবে যে লেদে মালটা বানাইতে হইব। ব। আচ্ছা তুই যে এই এমনি গিরেজে খাডোস সকাল বিকাল রাত চব্বিশ ঘন্টায় তোরে খাটতে দেহি, চেহারাটারে কাউয়া বানাই লাইছিস খাটতে খাটতে। কয়টা বেতন দেয় তোরে?
বেতন তেত্রিশশো টাকা পরে, খরচা হলো তোর তিনশো টাকা, আর হলো তোর মান্থলি বেতন হলো তিন হাজার টাকা করে।
তুই তেত্রিশশো টাকার লেগে এরকম কাউয়ার মতো খাটোস এই জায়গায়? হ্যাঁ এই বেটা, তুই যে কাম করো সারাদিন আর গ্যারেজে, আমরা তো দেহি দূরত্বে। এরকম কাম যদি অন্য কোনো প্লাই করতো বা অন্য কোনো গ্যারেজে যায় কাম করতি বেড়া, তোর বেতন হওয়া উচিত বারো হাজার টাকা বেড়া। আর তুই তিন হাজার টাকার লেগে এরকম তার পাতা তো করে লাইতেছিস জীবনটারে। এই তোর কি কোনো স্বপ্ন নাই? তুই কি চাস না জীবনে কিছু করতে? হ্যাঁ, একটা গ্যারেজের মালিক হবি, অনেক কিছু হইব, তোর বাড়ি হইব, গাড়ি হইব, এগুলো চাস না? হ্যাঁ, তাইলে তুই এই গ্যারেজে পড়ে আছিস কে? একটা কাজ কর, ওই গ্যারেজটারে বাদ দিয়া আমার কাছে আয়, আমি তোরে ভালো বেতন দিমু, ভালো সুযোগ সুবিধাও দিমু।
আইয়া পড়তালে তো ভালোই হয়, যেহেতু আপনি বেশি বেতন দেবেন। কিন্তু ওস্তাদ রে কি কমু, ওস্তাদের ওখানে তো ছোটবেলাতে কাম করি, হ্যাঁ কিছু করলে তো মারবো।
হ্যাঁ রে বলো, ছোটবেলাতে কাম করস তো কি হইছে? হেলে কে আবি না? এই বেটা, তোর নিজস্ব একটা শক্তি আছে না? তুই বড় হইছস না? তোর কিছু নিজস্ব চাহিদা আছে না? বুঝোস না সবকিছু? তাইলে আবার এত চিন্তা করস কি লেগা? কেমনে আবি আমি শিখাই দিতেছি। হন, তোর ওস্তাদ রে যাইয়া আজকে কবি যে ওস্তাদ আমার বেতনটা বাড়ায় দেন, এই বেতন আমার পোষায় না, আর অ্যাডভান্স পাবি দশ হাজার টাকা। তোর বেতনও বাড়াইতো না আর অ্যাডভান্সও দিত না, আর হ্যাঁ টাকা দিত না, তুইও কাজে যাবি না, পরে আমার কাছে আয় পড়বি।
আমি বুঝছি বা।
বুঝছস না? ঠিক আছে তাহলে যা, এটাই করিস।
হ্যাঁ
মনে রাখিস কিন্তু আমার কথা, খারাপ বুদ্ধি দিছি না তরে।
ওস্তাদ একটা কথা কইতাম,
কি কবি ক?
ওস্তাদ আপনি যে বেতন দেন এই বেতন আমার গরম পানি হয় না, আমার বেতন বাড়ায় আট হাজার টাকা করে দিতে হইব। আর আমি কালকে দেশে যাবো, আমার দশ হাজার টাকা লাগবো। মাই কইছে যে হ্যাঁ রে গরু কিনা দিতাম, যা হ্যাঁ রে গরু কিনা দিমু, দশ হাজার টাকা যদি গরু না পাই তাহলে হ্যাঁ রে ছাগলের বাচ্চা কিনা দিয়ামু। আমার দশ হাজার টাকা দেন, আমি কালকে দেশে যাবো সকালে।
তুই তো দেখা যায় অনেক বড় শিয়ানা হয়ে গেছিস রে।
সে না হবে না তো কি করবে, সারা জীবনে এখানে কাম করতেছি, আমি কালকে দেশে যাবো, আমার কালকে টাকা লাগবো, টাকা না দিলে আমি গেড়ে যাবো না কালকে। সারা জীবনে তুমি আমার খাড়াই গেছো, আমার দিয়া চা আনছো, এটা আনছো, এটা আনছো, আমার কামে গেছো। আমি এখন বুঝি, আমি বুঝি নাই কা, আমি সব বুঝি, ঠিক আছে, আমি কালকে তো দেশে যাবো। কি রোমান ভাই?
কি রে, তোর কি রাখছি আমি? তুই এনে বয়ে বয়ে জুস খাবি এর লেগা?
রোমান ভাই শরীরটা তেমন ভাল লাগতেছে না, ডাক্তার কাছে গেছিলাম, ডাক্তার একটা নাপা দিছে আর এই জোশটা দিছে, জোশটা লেখাইতেছি বয়ে বইয়া।
বাইরে একদম গিরা গিরা ছুড়ে এলাম। এই বেটা, তোর বেতন দিয়ে কি লেগা? জুস খাওয়ার লেগা, জুস খাওয়ার লেগা না, জুস খাওয়ার লেগা।
রোমান ভাই কি ভাই,
আমি কি তোর ভাই? আগে ভাই কিছু কইছস, তুই আবার ভাই কাছকে? বস কবি বস, রোমান বস, নাইলে এইটা দিয়া বাইরে গিরা ছুড়ে আলাম। ঢোক ভিতরে ঢোক, ঢোক, আবার এনে বই রইছিস কা? ঢোক ঢোক ভিতরে ঢোক, ঢোক ভিতরে ঢোক।
রোমানের ওখানে যে মাইর খেয়ে আয় পড়লাম, এখন আবার ওস্তাদের কাছে যাইতেছি, ওস্তাদের যদি জানে রোমান আমার গাড়াইছে তাইলে তো ওস্তাদে আমার আবার গাড়াইবো। ওস্তাদ আমি সেই জায়গায় কাম করব না, আমি আয় পড়ছি।
আয় পড়ছস না, আমি তো তোর লেগে ওয়েট করতাছি, তোরাই তো আমি খুঁজতাছি।
কি যে করি, গেলে তো মাইরটা খামো, যা যা হইব হইব, ওস্তাদের কাছে যাই। আহ বেতা। ওস্তাদ এই যে আমি আমি আর রুমান্নার গ্যারেজে কাম করবো না, আমি আয়া পড়ছি।
তোর এই অবস্থা কে নাক মুখ ফাড়াইছে কেডা?
রুমান ভাই আছে না, হে সিলাই রেঞ্জ ডাঙ্গা মারছিল।
রোমানে মারছে মানি? তুই দেশে যাস নাই? তুই না দেশে যাবি?
না ওস্তাদ আমি দেশে যাই নাই, আমার রুমান ভাই কইলো কি হ্যার গ্যারেজে কাম করলে আমার টাকা বেশি দেবে, কিন্তু হ্যার গ্যারেজে কাম করছি হ্যাঁ হলো মারে।
তুই না আরো টেয়া চাইলি, তোর লেগে আমি কষ্ট করে দাঁড় দেনা করে টেয়া রাখছি, তুই রাগারাগি করে গেলি গা, আর আইলি না।
ওস্তাদ আমি তো দেশে যাইতে চাইছিলাম, এটা আমার রুমানে শিখাই দিছিল যাতে আপনার এহেন কোন আমার কাম ছুটে জায়গা। রুমানে ফুসলাই ফুসলাই আমার নিয়ে গেছে, ওখানে নিয়ে খালি আমার মারে আর খালি যে কাম না বুঝে এই কাম দেয়, আমি পারি নাই, মাইরে আমার পিঠে দাগ বানায় লাইছে। এই যে আজকেও মারছে পিঠে। ওস্তাদ আমি ওনার কামে যাম না, আপনার এনে কাম করবো।
হন যে বেটায় তোর মনে কর যে বেশি বালা চাইবো, হে বেটায় তোর বালা চায় না, তোর ক্ষতি চায়। তোরে কেডা কি কইছে না কইছে আর তুই কি করছস আমি সব জানি। তোর টাকা পয়সা লাগবো না কি লাগবো তুই আমারে কবি, তোর কি লাগবো না লাগবো এটা আমারে কইলে তো আমি তো তোর দিই। তুই দেশে যাবি কইলি, এনে চিল্লাচিল্লি করে গেলি গা, আমি আরো তোর লেগে টিয়া ম্যানেজ করে রাখছি, টিয়া রাখছি না, দাঁড়া।
এই যে ল তোর টেয়া, তুই যা দেশে যা, কদিন ঘুরা ফিরা সুস্থ হয়ে যা।
ওস্তাদ আমার টাকা লাগতো না, আমি তো মিছে কথা কইছি, আমি জানি মনে ওস্তাদ।
আরে রাখ রাখ, এটা রাখ, তুই বাজ্যা ওষুধ খাইস, ধর দেশের থেকে ঘুরা আইস দোকানে। হঠাৎ করে যদি দেখেন আপনার আশেপাশের কেউ আপনার ভালো নিয়ে চিন্তিত, তখন আপনি ধরে নেবেন আপনার ভালো চাওয়ার মধ্যে তার কোনো স্বার্থ আছে। এই ধরনের মানুষের কাছ থেকে সাবধানে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন প্লিজ।